বাড়িতে মেহমান আসবে আর মেহমানদের আসার কথা শুনলে কিন্তু খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আর মেহমানদের কিভাবে আপ্যায়ন করব এগুলো ভাবতে ভাবতে কিন্তু দিনটা চলে যায়, সময়টা চলে যায়। আর মেহমানরা যেদিন চলে যাবে সেদিন কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। আর এই ভিডিওটা যেদিন মেহমান চলে যাবে সেদিনের ভিডিও। সকালবেলা মেহমানদেরকে নাস্তা দেওয়া হয়েছিল, মিষ্টি দেওয়া হয়েছিল, আলু ভাজি দেওয়া হয়েছিল, রুটি দেওয়া হয়েছিল, সেমাই আর সাবুদানা রান্না করে হয়েছিল, আর তার সাথে একটু ডিম ভাজি করা হয়েছিল। আর এই তো সকালের নাস্তা মেহমানদেরকে এগুলোই দেওয়ানো হয়েছিল আর মেহমানরা খাওয়া দাওয়া করছে। আর আজকে চলে যাবে এই জন্য মনটা কিন্তু খুব খারাপ। আর দুপুরবেলা মানে রান্নাবান্নাও জয় জোগাড় করতে হবে, কারণ খুব ভালো লাগলো দুই দিন ছিল। আর যখনই বলছে যে আজকে আর থাকবো না চলে যাবো, তখন মনটা খুব খারাপ হয়ে গেল। এমনিতেই মানে অটোমেটিক খারাপ হয়ে গেল। মানে দুই দিন খুব হাসি ঠাট্টা আনন্দ করে দিনটা কাটালাম। মেহমান আসছে। আর পাবনা জেলা চাটমোহর থানায় মেহমান আপ্যায়নের সেরা। এরা মেহমান আপ্যায়ন খুব করতে পারে, আমরা মেহমান আপ্যায়নের সেরা। চাটমোহর থানার মানুষেরা কিন্তু খুব মেহমান আপ্যায়ন করে। জানি না আর কোন দেশের মানুষ কীভাবে আপ্যায়ন করে জানি না, কিন্তু আমাদের এদিকের মানুষরা আমরা মেহমান খুব আপ্যায়ন করতে পারি। এই জন্য বলছি পাবনা জেলা চাটমোহর থানার মানুষরা মেহমান আপ্যায়নের সেরা। যাই হোক, এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে, আর এই তো মুরগির মাংস রান্না করা হচ্ছে। আর এই তো গরুর মাংসটা পরে কিন্তু হয়ে গেছে। আর আমার ভাবি আর আমি রান্না করতেছি, ভাবি মানে দুজনে হাতে পাতে করতেছি, রান্না বান্না করতেছি। আর মুরগির মাংসটা কিন্তু এই তো একটু তেলে ভাজে নিচ্ছি, পেঁয়াজ আর মানে লাল লাল করে ভেজে মাংসটা পেয়ে তেলে ভাজি করে নিচ্ছে। আর এখানে সালাদ করা হচ্ছে। পুরোপুরি ভিডিওটা বা রান্নাবান্না পুরোপুরি দেখাতে পারিনি, বুঝতে তো পারছেন মেহমান আসছে, আর অতটা ভিডিও ক্যামেরা ধরতে পারিনি। আর এদিকে মেহমানদেরও কিন্তু খেতে দিতে বসে গেছে। এখানে পোলাও রান্না করা হয়েছে, গরুর মাংস রান্না করা হয়েছে, মুরগির মাংস রান্না করা হয়েছে, আর একটু হচ্ছে জিয়াল মাছ মানে ভুনা করা হয়েছে, আর তার সাথে অন্য অন্য খাবারও আছে, কিন্তু একটু ডিম ভুনা করা হয়েছে। যাই হোক, কোক আছে, মিষ্টি আছে, দই আছে। মানে মেহমান আসলে যা আপ্যায়ন করতে হয়। যাই হোক, মেহমানগুলো কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন কিন্তু আমরা খেতে বসবো। আর এই তো আর এই দইটা দেখে তো আমি হাসতেছি। আমাদের এদিকে দইয়ের খুঁটি থাকে খুঁটির মতন, ওটাই আমার কাছে ভালো লাগে। আর আমার ভাই দই কিনে নিয়ে আসছে, দেখেন চ্যাপ্টা প্লেটের মতন। আমি তো বলতেছি ভাই দই কোথায় থেকে নিয়ে আসলি? তো বললো যে বন বনফুল নাকি বনলতা রেস্টুরেন্ট থেকে। যাই হোক, মানে বলে গেছে রেস্টুরেন্টের নাম বনফুল কি বনলতা, বনলতা মনে হয়, বনলতা রেস্টুরেন্টে দই এইভাবে বানাইতে দেখে তো আমি হাসলাম যে কতটুকু দই আছে। আর আমাদের খুঁটিতে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, খুঁটিতে দুই কেজি তিন কেজি দই থাকে, আর এটা মধ্যে হাফ কেজি দই নাই। যাই হোক, একটু হাসি হাসি করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এদিকে আমরা খেতে বসে গেছি। আর আমাদের খাওয়া দাওয়া শেষ না হতে কিন্তু ওদিকে মেহমানরা রেডি হয়ে গেছে চলে যাওয়ার জন্য। আমরা তো তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এদের মেহমানকে বিদায় দেওয়ার জন্য রাস্তাতে চলে আসছে, আর ওদের গাড়িও চলে আসছে। সবাই কিন্তু গাড়িতে উঠেও পড়েছে। আর মেহমান আসলে কিন্তু ভালোই লাগে, আনন্দ ফুর্তি হয়। তারপরে কিন্তু হ্যাঁ চলে যাওয়ার মতো কিন্তু খুব কষ্টই লাগে। আর পাবনা জেলা চাটমোহর থানা গ্রামের মানুষরা কিন্তু মেহমান আপ্যায়নের সেরা, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমরা কিন্তু মেহমান আপ্যায়নের সেরা, গ্রামের মানুষরা আসলে মেহমান আপ্যায়নের সেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজ এখন তো আল্লাহ হাফেজ।